প্লট দুর্নীতির ৩ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ২১ বছরের কারাদণ্ড ঘোষণা করা হয়েছে। একই মামলায় তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ৫ বছর কারাদণ্ড এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলেরও ৫ বছর কারাদণ্ড রায় হয়েছে। বৃহস্পতিবার বেলা ১২টার দিকে ঢাকার পঞ্চম বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন এই রায় ঘোষণা করেন। মোট ৩ মামলায় আসামি ৪৭ জন, তবে ব্যক্তি হিসেবে সংখ্যা ২৩। শেখ হাসিনা, জয় ও পুতুল ছাড়াও অন্য ২০ জন উচ্চপদস্থ কর্মকর্তা ও সাবেক মন্ত্রী আছেন। রাজউকের সাবেক চেয়ারম্যান, বিভিন্ন সদস্য, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সাবেক সচিবরা, এমনকি প্রধানমন্ত্রীর সাবেক একান্ত সচিবও আছেন তালিকায়। এদের মধ্যে একমাত্র মোহাম্মদ খুরশিদ আলম বর্তমানে গ্রেফতার অবস্থায় রয়েছেন। মামলার তদন্তে উঠে আসে, রাজধানীতে জমি থাকা সত্ত্বেও তা গোপন করে সরকারি প্লট নেন শেখ হাসিনা ও তার সন্তানরা। এ অভিযোগে মামলাটি করে দুদক। সমন, গ্রেফতারি পরোয়ানা এবং পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হলেও আদালতে উপস্থিত হননি আসামিরা। তাই পলাতক অবস্থাতেই ২৩ জনের বিরুদ্ধে বিচার কাজ চলে। দুদকের অভিযোগপত্রে বলা হয়েছে, রাজউকের আবাসন নীতি লঙ্ঘন করে ক্ষমতার অপব্যবহার করা হয়েছে। ছেলেমেয়ে সহ নিজের নামে সরকারি জমি বরাদ্দ নিয়েছে শেখ হাসিনা। হলফনামায় মিথ্যা তথ্য দিয়েছে বলে অভিযোগ। গত বছরের ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর আওয়ামী লীগ শাসন আমলের বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগ একটির পর একটি সামনে আসতে থাকে। এরই ধারাবাহিকতায় চলতি বছরের জানুয়ারিতে পূর্বাচলে নতুন শহর প্রকল্পে ৬০ কাঠা প্লট বরাদ্দের অভিযোগে দুদক মোট ৬টি মামলা দায়ের করে। এই ৬ মামলার ৩টিতে শেখ হাসিনা, জয় ও পুতুল অভিযুক্ত, আর অন্য ৩ মামলায় আসামি শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা। ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক, আজমিনা রূপন্তী ও রাদওয়ান মুজিব সিদ্দিক ববি। হাসিনা পরিবারের ৩ মামলার বিচার চলছে একসঙ্গে। রেহানা পরিবারের মামলাগুলো অন্য আদালতে একসঙ্গে চলছে। গত ৩১ জুলাই হাসিনা ও রেহানা পরিবারের ৭ সদস্যের মোট ২৩ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়। ২৩ নভেম্বর যুক্তিতর্ক উপস্থাপন শেষ হলে আজকের রায়ের দিন নির্ধারণ করা হয়। অন্যদিকে রেহানা পরিবারের একটি মামলার যুক্তিতর্ক শেষ হয়েছে ২৫ নভেম্বর। ওই মামলার রায় ঘোষণা হবে ১ ডিসেম্বর। রাজউক প্লট দুর্নীতির ৩ মামলার এই রায় দেশের রাজনৈতিক অঙ্গনের নতুন আলোচনার জন্ম দিয়েছে। আরও কয়েকটি মামলার রায় সামনে, নজর এখন আদালতের পরবর্তী সিদ্ধান্তে। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।